তেলিয়া যাউয়াকান্দি উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত অ্যাডহক কমিটির পরিচিতি, ইফতার, দোয়া ও মতবিনিময় সভা অনুষ্ঠিত।
Modern Education Centre, Narsingdi TV news update.
17ই March সোমবার বিদ্যালয়টির অডিটোরিয়ামে অনুষ্ঠিত অ্যাডহক কমিটির পরিচিতি, ইফতার ও দোয়া এবং মতবিনিময় সভা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার আবু আল সিরাজি ফারুক, সভাপতি অ্যাডহক কমিটি উক্ত বিদ্যালয় এবং পরিচালক স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এস। প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার আবু আল সিরাজি ফারুক বলেন,
এরকম প্রতিষ্ঠান বাংলাদেশে খুঁজে দ্বিতীয়টা পাওয়া খুব কষ্টকর হবে। এখানে 7-8টা গ্রাম থেকে ছাত্রছাত্রীরা আছে। ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ এই কারণে, আপনারা জানেন 1971 সালে এই স্কুল প্রতিষ্ঠা হওয়ার পর এই স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে তৎকালীন যে শিক্ষামন্ত্রী মরহুম কাজী জাফর সাহেবকে আমাদের শিবপুরের গর্ব তথা narsingdi জেলা বিএনপির সিনিয়র আহ্বায়ক তোফাজ্জল হোসেন মাস্টার সাহেব পুরানদিয়া থেকে পায়ে হেঁটে এই স্কুলে নিয়ে আসছিলেন। আপনারা হয়তো অনেকেই সাক্ষী আছেন। সো এটাও ঐতিহাসিকভাবে খুবই ইম্পর্টেন্ট একটা স্কুল। আমি দুইটা জিনিস জীবনে করি না, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আমি বলছি, আমি কাউকে হিংসা করি না, আমি অহংকার করি না। এই প্রতিষ্ঠানের স্বার্থে আমাকে কোনোভাবে ব্যর্থ প্রমাণ না করে আপনারা সহযোগিতা করবেন, যেন আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করে এই প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারি।
আরও উপস্থিত ছিলেন ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক নির্বাচিত জিএস ইঞ্জিনিয়ার আবু নাসের আবদুল্লাহ, উপসহকারী প্রকৌশলী মাহমুদুল হাসান রনি, সড়ক ও জনপথ বিভাগ narsingdi, পুটিয়া ইউপির সাবেক চেয়ারম্যান AKM Saiful Islam, উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাদত আলী এবং শিবপুর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাবেক এবং বর্তমান সম্মানীয় শিক্ষকবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। এ সময় উক্ত বিদ্যালয়টির উন্নয়নে বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা এবং পরবর্তীতে দোয়া ও ইফতারের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত হয়।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র 150 ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
Report Taibur Rahman Bhuiyan, Shibpur প্রতিনিধি, narsingdi TV.